আজ আমি বাড়িতে অতি সহজে নিম তেল বানানোর পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাদের স্কিনের বিভিন্ন সমস্যা আছেন, অর্থাৎ চুলকানি, ঘা, পেঁজরা দাঁত, এই রকম সমস্যাগুলি তারা নিয়মিত নিম তেল ব্যবহার করলে ভীষণ উপকার হবে। সেই সঙ্গে চুলেরও অনেক সমস্যা সমাধান হবে। আমি আর গুগিদি নিম গাছ থেকে নিম ডাল পেড়ে নিয়েছি। এবার আমরা রান্নাঘরে চলে যাব।
পাতা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর নিম পাতাগুলো কত সুন্দর দেখুন, একদম পুরো পরিষ্কার, এই দেখুন। আর এত হারে বৃষ্টি পড়ছিল, নিম পাতার মধ্যে আর কি কোনো পোকামাকড় বা কোনো নোংরাও কিছু নেই, একদম পরিষ্কার। পাতা সরে নেব। এত হারে বৃষ্টি পড়ছে বন্ধুরা, কি বলবো, ছাতা মাথায় দিয়ে নিম পাতা তুলতে গেছি, ওখানেও একটা মানে ঘটনা ঘটে গেছে, ছাতা উল্টে হাওয়ায় চলে গেছে নিম পাতা পাড়তে গিয়ে। আর আমাদের বাড়ি থেকে নিম গাছটা একটু দূরে ছিল। পাতাগুলো দেখুন, এত হারে বৃষ্টি পড়ছে বলে একদম পুরো চকচক করছে দেখুন। যতই বৃষ্টির জলে ধুক না কেন, আমি ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব। নিম পাতার পেস্ট করতে গেলে অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। ভালো করে এবারে পেস্ট করে নিয়ে আসবো। ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। আর উপরে এই যে ফেনাটা হয়েছে, কিছুক্ষণ বাদে কিন্তু এই ফেনাটা আর থাকবে না। উনানটা জ্বালিয়ে নেব। আর বর্ষাকালে বন্ধুরা একটু উনান ধরাতে একটু অসুবিধাই হয়, কারণ জ্বালানি একদম পুরো সিঁটিয়ে যায়। এখানে আমি দুশো গ্রাম তেল নিয়েছি, দেড়শো গ্রাম নিয়েছি অ্যালোভেরা তেল। আমার কিছুদিন আগেই আমি ভিডিও বানিয়েছি, আপনারা যদি দেখতে চান অ্যালোভেরা তেল কিভাবে বানানো যায়, একদমই সহজ পদ্ধতিতেই দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর পঞ্চাশ গ্রাম আমি নারকেল তেল দিয়েছি, টোটাল দুশো গ্রাম তেল দিয়ে দেব। তেলটা একদম গরম করে নিয়েছি। এবার আমি নিম পাতার পেস্টটা দিয়ে দেব। আর নিম পাতার পেস্টটা আমি একদমই মিহি করিনি, কিছু কিছুটা একটু ছিবড়ে আছে, কোনো অসুবিধা নেই। ভালো করে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এবার আমি দশ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এত সুন্দর আর কি নিমের নিমের একটা সেন্ট বেরিয়েছে, কি বলবো বন্ধুরা। আর নিম পাতার গুণ কিন্তু আমরা কম বেশি সবাই জানি। দশ থেকে বারো মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই তেলটা একটা জায়গায় নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। একদম পুরো ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়েই ছেঁকে নেব। আপনারা সুতির কাপড়েও ছেঁকে নিতে পারেন। নিম তেলটা একদমই ঠান্ডা করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর একদমই হালকা হালকা মেতা মেতা নিম যেটা আর কি পেস্ট করেছিলাম তেলের মধ্যে থাকবে, কোনো অসুবিধা নেই। আপনারা দু থেকে তিন ঘন্টা একটা জায়গায় স্থির করে রেখে দিলে খুব সুন্দরভাবে থিতিয়ে যাবে। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে পারেন, অথবা ওই যে থিতনো জিনিসটাও নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি করবে না। নিম তেলের ভেষজ গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না, কিছু গুণ আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা ডেসক্রিপশানে দেখে নেবেন। আমি প্রথম গুণটাই বলবো, বর্ষাকালে আমাদের চুলের সমস্যা প্রত্যেকেরই হয়। এই নিম তেল যদি আমাদের কন্টিনিউ স্নান করার কিছুক্ষণ আগে যদি আমরা মাথাতে ব্যবহার করি, ম্যাসেজ করে করে, চুলের খুশকি দূর হয়ে যাবে, চুলের চুলের গোড়া আর কি মজবুত হবে। হেয়ারের উপকার বললাম, এবার আমি ত্বকের উপকার বলবো। বিশেষ করে এই বর্ষাকালে বন্ধুরা একটাই সমস্যা হয় স্কিনে অ্যালার্জি, চুলকোনা, মানে কোথাও মিশমিশ করছে একদমই কমছে না, বা একটা হয়তো ফুসকুড়ি থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, হয় এটা আমাদের হয়, এই বর্ষাকালে বেশি হয়। আপনারা কিন্তু বাড়িতে এই নিম তেল ব্যবহার করে দিনে একবার মাখবেন, এক মাস ব্যবহার করবেন, আমি কথা দিচ্ছি আপনাদের কোনো অ্যালার্জি চুলকোনা থাকবে না। আমরা কিন্তু এই প্রাকৃতিক জিনিস আমরা ব্যবহার করি, তাই আপনাদেরকে বলা যে আপনারাও ব্যবহার করুন, খুব সুন্দর ফল পাবেন। আমি একটা কাঁচের বয়াম নিয়েছি আর এখানে একটা কাঁপা নিয়েছি। এবার আমি নিম তেলটা ঢেলে নেব। কাঁপা দিয়ে ঢালবেন, খুব সুন্দরভাবেই পড়বে। দু তিনটে পাতা ছিঁড়ে নিয়েছি নিম তেলের মধ্যে দিয়ে। এইভাবে দিলে কি হবে, এই যে নিমের তেলের মধ্যে যে আর কি ঝাঁঝ থাকে সেটা আর কি খুব সুন্দরভাবে থাকবে, যেহেতু কাঁচা পাতার মধ্যে একটা ঝাঁঝ আছে। এবার আমি এই নিম তেলটা ব্যবহার করব। আপনারা যে কোনো ত্বকে ব্যবহার করতে পারেন, আর বিশেষ করে এই বর্ষাকালে একবার হলেও আপনারা নিম তেল বাড়িতে বানিয়ে ব্যবহার করুন।
চুলকোনা থেকে রেহাই পেতে, হ্যাঁ অ্যালার্জি অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। আর একটা কথা আমি বলছি যে চুলের ব্যাপারে, স্নান করার আগে আমরা প্রত্যেক দিনই কিন্তু তেল ব্যবহার করেই স্নান করি, সেই রকমই এই নিম তেলটা ব্যবহার করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন। এক মাসের পরে যা সমস্যা আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, শুধু ব্যবহার করে দেখবেন। এখানেই শেষ নয়, এই নিম তেলটা বন্ধুরা আপনারা একটা স্প্রে মেশিনে ভর্তি করে প্রত্যেকটা গাছে স্প্রে করবেন। যেহেতু এখন বর্ষাকালে প্রত্যেক দেখবেন পাতার মধ্যে ওই গুটি গুটি পোকা থাকে, আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করুন, গাছের মধ্যে কোনো পোকা লাগবে না। আর কচি পাতা যত আর কি গজাবে পোকাগুলো খাওয়ার জন্যই আর কি বোঝাই হবে। অন্য সময় কিন্তু বেশি থাকে না, এই বর্ষাকালে পাতাগুলোর ভিতরে পোকাটা বেশি থাকে, একবার ট্রাই করবেন। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ধন্যবাদ।